এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, অন্যদিকে বাংলাদেশ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় অর্থাৎ বর্ষার যে বৃষ্টি সেটা লক্ষ্য করা যাবে। আজ থেকে টানা বর্ষার বৃষ্টি চলবে। আগামী বুধবার 25শে জুন উপকূলবর্তী এলাকা মানে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর ও উত্তর বঙ্গোপসাগরে যে উপকূলবর্তী এলাকা রয়েছে, নিম্নচাপটি সেখানেই ঘনীভূত হবে, যার ফলে বুধবার থেকেই ভারী বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বুধবার থেকে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আজ থেকে ফের টানা 6 থেকে 7 দিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, ফলে বিভিন্ন জেলায় নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তো আসুন দেখে নিব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব নতুন করে নিম্নচাপের জেরে কোথায় কেমন বৃষ্টি হবে, আগামী কয়েকটা দিন কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে সমগ্র বাংলার আকাশ সকাল থেকেই মেঘলা রয়েছে। যত বেলা বাড়বে ততই মেঘের প্রভাব বাড়বে। উপকূলবর্তী জেলাসহ উপরের জেলাগুলি যেমন কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, জামশেদপুর, দুমকা, ধুলিয়ান, মালদা মানে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলায় সকাল থেকে মেঘলা আকাশ থাকবে। অন্যদিকে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, কুমিল্লা, চিটাগং, মহেশখালী মানে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাসহ উপরের জেলাগুলিতে সকাল থেকে মেঘলা আকাশ থাকবে। গতকাল কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। আজও সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে আবহাওয়ায় বিরাট পরিবর্তন দেখা যাবে সকাল থেকেই। আজ থেকে বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হবে। এই বৃষ্টি বেশ কয়েকটা দিন ধরে চলবে। যেহেতু মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে দক্ষিণবঙ্গ থেকে উত্তর ভারত পর্যন্ত, যার জেরে মধ্য ভারত সহ পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকায় আগামী কয়েকটা দিন টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, আগামী 24 তারিখ মঙ্গলবারের মধ্যে একটি নতুন করে নিম্নচাপ তৈরি হবে উপকূলবর্তী এলাকায়, যার ফলে আবারও বৃষ্টির মাত্রা বাড়বে। বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আজ ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টি হতে পারে ভারী বৃষ্টি। কাটোয়া, গুসকরা, বোলপুর, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, কলকাতা, চন্দননগর, আজ ভোর থেকে বা সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভাতার, মন্তেশ্বর, পাটুলি, মঙ্গলকোট, গুসকরা, গলসি, সোনামুখী, বর্ধমান, মেমারি, সোনামুখী এই বেলটাতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। সকালের দিকে বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে আজকে বৃষ্টি রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে সকালের দিকে। আজ সকালের দিকে বাংলাদেশের কিছু বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাসহ বাংলাদেশের লাগোয়া জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদা। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এবং বরিশাল বিভাগে বৃষ্টি রয়েছে। ঢাকাতেও বৃষ্টি হতে পারে। তার মধ্যে খুলনা, রাজশাহী বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু একটি সিস্টেম ঘনীভূত হবে বঙ্গোপসাগরে, যেটা আগামীকাল মঙ্গলবার দিন নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে আজ থেকে বিভিন্ন জেলায় বৃষ্টি রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা সহ পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, এদিকে দুই মেদিনীপুর অর্থাৎ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির মাত্রা তুলনামূলকভাবে বাড়ার সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আগামীকাল 24 তারিখ হতে হতে বঙ্গোপসাগরে, একেবারে উপকূলবর্তী বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ ঘনীভূত হতে পারে, যার হাত ধরে উপকূলবর্তী জেলাগুলিতে ব্যাপক হারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হতে পারে উড়িষ্যা লাগোয়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আগামীকাল 24 তারিখ মঙ্গলবার দিন বৃষ্টি লক্ষ্য করা যাবে। অর্থাৎ কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। আজকে বৃষ্টি রয়েছে, আগামী দিনগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাসহ ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। উড়িষ্যাতে ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে নিম্নচাপের প্রভাবে। 25 তারিখ বুধবার নিম্নচাপটি কিছুটা পশ্চিম দিকে সরে যাবে, অর্থাৎ উড়িষ্যার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। ফলে বুধবার দিনও উড়িষ্যা লাগোয়া ঝাড়গ্রাম, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর সহ বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বুধবার দিন বৃষ্টি রয়েছে। এদিকে নদিয়া, পূর্ব বর্ধমান, মালদা, এই জেলাগুলিতে বৃষ্টি রয়েছে বুধবার দিন। 24, 25, 26 তারিখে গিয়েও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলায়। তার সঙ্গে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি হবে 26 তারিখ। এই নিম্নচাপটি পরবর্তীতে মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে, ফলে আগামী 26 তারিখের পর থেকে বৃষ্টির মাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমি অক্ষরেখাটি দক্ষিণ দিকে নেমে আসবে নিম্নচাপটির কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকবে।